284।
284 বিক্রি করছেন 340। কত টাকা বেশি নিচ্ছেন এক প্যাকেটে? এক প্যাকেটে 56 টাকা বেশি নিচ্ছেন। আপনি যদি 80 পয়সা লাভ করেন একটা ডিমে যথেষ্ট। 11 টাকা 20 পয়সা কিনেছেন, 12 টাকা বিক্রি করলেন, ঠিক আছে। আপনি 12 টাকা 25 পয়সা মানে আরো নিয়ে চলে যাচ্ছেন। ওরা বিক্রি, ওরা ডাকাতি করতেছে, আমিও ডাকাতি না করলে হাত একটু হুসখুস হুসখুস করতেছে, কেন পারলাম না ডাকাতি করতে, তাই না? ঠিক আছে, কত করে বিক্রি করছেন এখন?
স্যার
বের করেন
340 টাকা।
300, একটা বের করেন, তিন বের করেন।
284 টাকা।
200, আবার বলেন 284 বিক্রি করছেন 340।
84 284।
কত টাকা বেশি নিচ্ছেন এক প্যাকেটে?
16 টাকা আর হচ্ছে 40, 56 টাকা।
40 টাকা। কত হয়? এক প্যাকেটে 56 টাকা বেশি নিচ্ছেন। MRP মানে কি?
MRP মানে স্যার তো আপনার আমরা তো সব কিছু MRP বিক্রি করি স্যার।
মানে কি MRP মানে কি?
এমআরপি মানে হচ্ছে সর্বোচ্চ যে প্রাইস, সেলিং প্রাইস আর কি আপনার যেটা, ওইটা
মানে সর্বোচ্চ কার সেলিং প্রাইস এটা?
মানে আমাদের সেলিং প্রাইস আর কি।
আপনাদের সেলিং প্রাইস মানে খুচরা বিক্রয়, সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য, ম্যাক্সিমাম রিটেল প্রাইস, সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য মানে কি?
খুচরা বিক্রি, হ্যাঁ খুচরা বিক্রি মূল্য স্যার। জি স্যার, মানে যেটা আমরা বিক্রি করবো আর কি স্যার, বিক্রি করতে পারবো না স্যার।
মানে এর চেয়ে বেশি দামে বিক্রি করতে পারবেন। তাহলে আপনি যেহেতু কত টাকা, 56 টাকা বেশি নিচ্ছেন, আইনে বলা হয়েছে প্রত্যেকটা প্যাকেটের জন্য, প্রত্যেকটা বিক্রির জন্য আলাদা আলাদাভাবে দণ্ড আরোপের বিধান, 50,000 অর্থদণ্ড অথবা 1 বছরের কারাদণ্ড অথবা উভয় দণ্ডযোগ্য অপরাধ। আপাতত আপনাকে সতর্কতামূলক 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো। তাহলে কি কোথায়?
জি, দাম কি আছে সব আপডেট হয়েছে।
হ্যাঁ, দাম আপডেট করতেছেন এখন
না না, আগে হয়েছে কিন্তু কলম জিনিস
12 টাকা, 12 টাকা 25 পয়সা বেশি বিক্রি করতেছেন তো।
11 টাকা, 11 টাকা 25 পয়সা।
হ্যাঁ, তো লেখা আছে কত?
এই তো কলম দেখে নেন, লেখা নাই।
হ্যাঁ,
হ্যাঁ
লাগান একটু, টাঙান একটু দেখি।
মানে আপনার ঠিক করার চেষ্টা করতেছিলেন স্যার আসা দেখে।
হ্যাঁ, লাইট।
ডিম স্যার আমরা 11 টাকা ওই যে আপনাদের রেডি বিক্রি করছি, মনে হয় এখন একটু মানে মনে হয় বাড়ছে আর কি।
এখন তো দাম কমে গেছে ডিমের।
আমি একটু স্যার আমি আপনাকে পার্সেল টেনে দেখাচ্ছি স্যার।
আপনি হ্যাঁ কারেক্ট, কাজী ফার্ম থেকে নিয়েছেন এবং আরেকটি নিয়েছেন বললেন।
এই যে স্যার, এই যে এইটা মানে আমি তো স্যার কোন জায়গা থেকে আনি পার্সেস তো স্যার আমি করি না, পার্সেস করে হেড ইয়া, এই যে এটা আমাকে দিয়েছে আর কি আপনার এখন।
হ্যাঁ, কত করে কিনেছেন?
এটা হচ্ছে মানে 11 টাকা 20 পয়সা আমাকে
তো 12 টাকা বিক্রি করলে তো আপনার 80 পয়সা লাভ থাকে,
স্যার। ডিমের তো ব্রোকেন আছে না স্যার, অনেক ব্রোকেন।
এই জন্য 12 টাকা মানে সরকারি রেটের বাইরে যেতে হবে।
সরকারি রেটের বাইরে যেতে হবে না স্যার, সরকারি রেটে তো আমরা বিক্রি করছি লাস্ট কতদিন স্যার, প্রায় আপনার বাইরে গেলে মনে হয় ডিমে কিনা বেশি মনে হয় স্যার।
তো এখন বাইরে গেলেন কেন?
এই যে আপনার ইয়েতে 11 টাকা 20 পয়সা
কাজী ফার্ম বিক্রি করতেছে 11 টাকা করে,
তো সবার থেকে আমাদের কম থাকে ম্যাক্সিমাম টাইমে স্যার ডিমের প্রাইস, ডিম আলু প্রাইস।
মানে ওনারা ডাকাতি করলে আপনিও ডাকাতি করবেন বলেন, তাহলে সবাই ডাকাতি করুক, আপনি আইন মেনে চলেন।
না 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 স্যার ওই রকম না স্যার, না না না, তা তো অবশ্যই স্যার।
তাহলে আপনি আইনের বাইরে গেলেন কেন? আপনি 80 পয়সা লাভ করবেন প্রত্যেকটা ডিমে।
সুপার শপ 12 টাকা বিক্রি করলে তো 80 পয়সা থাকে লাভ, তাই না?
জি স্যার, 1 টাকার উপরে।
আপনি 1 টাকা 5 পয়সা লাভ করতেছেন, কিনেছেন 11 টাকা 20 পয়সা, বিক্রি করতেছেন 12 টাকা 25 পয়সা, তার মানে 1 টাকা 5 পয়সা লাভ করছেন প্রতি ডিমে। এটা তো অস্বাভাবিক হয়ে যায় ভাই, তাই না? আপনি যদি 80 পয়সা লাভ করেন একটা ডিমে যথেষ্ট। 11 টাকা 20 পয়সা কিনেছেন, 12 টাকা বিক্রি করলেন, ঠিক আছে। আপনি 12 টাকা 25 পয়সা মানে আরো নিয়ে চলে যাচ্ছেন। ওরা বিক্রি, ওরা ডাকাতি করতেছে, আমিও ডাকাতি না করলে হাত একটু হুসখুস হুসখুস করতেছে, কেন পারলাম না ডাকাতি করতে, তাই না? এগুলো করতে পারবেন না তো। মানে আপনারা প্রতিযোগিতায় নেমেছেন কে কত বেশি নিতে পারে, একে অন্যের দিকে তাকিয়ে থাকেন যে কে বেশি নিল, তার চেয়ে আমি কম নিব কেন, আরো বেশি নিব। আপনার দিকে তাকিয়ে উনি তখন আরো বাড়িয়ে দেয়, অন্যরা তখন আপনাকে দেখে আরো বাড়িয়ে দেয়। মানে সবাই বাড়ানোর প্রতিযোগিতা আপনারা লিপ্ত হয়েছেন। কমানোর প্রতিযোগিতা করেন তো একটু লাভ আমি একটু কম করব, দেখা যাক, এই প্রতিযোগিতা করতে পারেন না,
এটা তো স্যার আমাদের আসলে ডিসিশন না, তো হচ্ছে আপনার
এই জন্য তো দণ্ড খাচ্ছেন,
মানে ইয়ে থেকে স্যার থেকে আমাদের একদম মানে ডিরেক্ট ইনস্ট্রাকশন। বাইরের মুদির দোকান থেকেও আমাদের আলু, পেঁয়াজ, ডিম এবং হচ্ছে আপনার কি জানি বলে ওই চাল, মানে আপনার বলছে বাইরের যদি মুদির দোকান 10 টাকা বেচে আপনি 9 টাকা বেচবেন।
তাই নাকি?
জি স্যার।
আমার সাথে চলেন তো বিডিআর মার্কেটে কত করে বিক্রি হচ্ছে, আলু বিক্রি হচ্ছে কত করে?
কি স্যার?
আপনি তো বিক্রি করলেন 67 টাকা, 67 টাকা বিক্রি হচ্ছে, আপনি দেখে আসছেন?
জি, বাইরে 67 টাকা না স্যার, মানে কম আরো।
অনেক কম তো। এবং অন্য সুপার শপের সাথে আপনি কম্পিটিশন করছেন যে আরো বেশ বাড়ানো যায় কিনা, এটা তো আমাদের কাছে দৃশ্যমান হয়েছে। আগামী দিন এই বিষয়ে কথা হবে। তাহলে কয়টায় আসবেন?
কালকে কয়টা?
9:30, 9:30, সকাল 9:30।
9:30। জি স্যার।
কোথায়?
ইয়েতে আপনাদের ভোক্তা হেডকোয়ার্টারে।
ভোক্তা অধিদপ্তরের হেডকোয়ার্টারে, রাইট?
জি স্যার।